Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
তো আজকে তোমাদের সাথে দুর্গাপুজো স্পেশাল এই সিম্পল অ্যান্ড সোবার এই মেকআপ লুকটা শেয়ার করতে চলে এলাম।
তো এটা তোমরা পুজোর দিন সকালের দিকে কিন্তু ক্রিয়েট করতেই পারো, এরকম একটা লাল সাদা শাড়ির সাথে ভীষণ ভালো লাগবে।
তো চলো এটাই আজ তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি এই লুকসটা ক্রিয়েট করেছি। তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি ফেসটাকে একদম পরিষ্কার করে বসে পড়েছি মেকআপে। আর প্রথমেই আমি ইউজ করে নিচ্ছি টোনার। এখানে আমি গুড ভাইবসের টোনার ইউজ করেছি।
নেক্সট আমি এখানে অ্যাপ্লাই করেছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা।
তারপর আমি এখানে অ্যাপ্লাই করেছি ল্যাকমের লুমি ক্রিম ময়শ্চারাইজার, কারণ আমার স্কিনটা একটু ড্রাই লাগছিল, তো যার জন্য আমি এই ল্যাকমের লুমি ক্রিমটা ইউজ করেছি।
আর এটা কিন্তু ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার, আর এটা কিন্তু হাইলাইটারেরও কাজ করে।
নেক্সট অ্যাপ্লাই করে নিয়েছি একটা প্রাইমার। এখানে আমি সুইস বিউটির স্টুডিও ফিনিশ প্রাইমারটা ইউজ করেছি। এটা কিন্তু একটা ম্যাট আর পোরলেস প্রাইমার।
তারপর আমি এখানে কোনো রকম কারেক্টর ইউজ করিনি, একদম ডিরেক্ট চলে গেছি ফাউন্ডেশনে। এখানে আমি মার্সের হাই কভারেজ ফাউন্ডেশনটা ইউজ করেছি। তারপর একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
এরপর আমি কনসিলার আর কন্ট্যুরের জন্য ইউজ করে নিচ্ছি ইনসাইটসের এই কন্ট্যুর প্যালেটটা। তো এখান থেকে আমি কনসিলার শেড নিয়ে আমি আমার হাইলাইটিং পোর্শনগুলোতে আমি হাইলাইট করে নিচ্ছি। আর এই প্যালেট থেকেই আমি কন্ট্যুর শেডটা নিয়ে আমার যেখানে যেখানে কন্ট্যুর করা দরকার রয়েছে সেখানে আমি কন্ট্যুর করে নিচ্ছি। তারপর একটা ভেজা ব্লেন্ডার দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি।
তো এরপর ব্লাশের জন্য আমি এখানে ইউজ করেছি মার্সের একটা পিচ কালারের লিপস্টিক। তো এটাকে আমি আমার ব্লাশ হিসাবে ইউজ করে নিয়েছি আর ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
এরপর আমি আমার পুরো ক্রিম বেসটাকে সেট করার জন্য এখানে অ্যাপ্লাই করেছি ইনসাইটসের একটা লুজ পাউডার। তো এটা দিয়ে আমার পুরো বেসটাকে আমি সেট করে নিয়েছি। তারপর আমি এখানে ইউজ করেছি সুইস বিউটির একটা ফিক্সিং স্প্রে। তো এটা দিয়ে আমার পুরো বেসটাকে আমি ফিক্স করে নিয়েছি। এরপর আমি হাইলাইটিংয়ের জন্য এখানে ইউজ করেছি মার্সেরই একটা হাইলাইটার প্যালেট।
এরপর আইব্রো ড্র করার জন্য আমি এখানে সুইস বিউটির একটা ফোর শেডের আইব্রো প্যালেট থেকে আমি আমার আইব্রোটাকে খুব ভালো করে ড্র করে নিয়েছি।
এরপর চলে যাচ্ছি আই মেকআপে। আইশ্যাডোর জন্য আমি এখানে ইনশাইনের আইকনিক প্যালেট থেকে একটা রেডিশ কালারের শেড নিয়ে আমার আপার আইলিডের পুরোটাতে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর ওই একই শেড নিয়ে আমি আমার লোয়ার আইলিডেও কিন্তু একইভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর ইনসাইটসের একটা শিমার প্যালেট থেকে আমি একটা গোল্ডেন শিমার শেড নিয়ে আমার ইনার কর্নার থেকে মিডিল আইলিড পর্যন্ত আমি অ্যাপ্লাই করে নিয়েছি। যেহেতু আমার শাড়িটাতে গোল্ডেন কালারের একটা পাড় রয়েছে, তো সেই জন্য। তারপর আমি একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে সামান্য একটু ব্লেন্ড করে নিচ্ছি।
এরপর ল্যাকমের একটা লিকুইড লাইনার দিয়ে আমি আমার একটা উইংড আইলাইনার ড্র করে নিয়েছি। তো এটা আমি আমার অফ ক্যামেরাতে করে নিয়েছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
তো এরপর লোয়ার আইলিডে একদম আউটার কর্নারের দিকে আমি একটু ব্ল্যাক আইশ্যাডো দিয়ে একটু সামান্য একটু স্মাচ করে নিয়েছি।
তো আজকের আই লুকটা ভীষণ সিম্পল, আর এই ধরনের I look আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে মাস্কারার জন্য এখানে ইউজ করে নিয়েছি ইনসাইটসের একটা মাস্কারা।
তো যেহেতু আমি ফলস ল্যাশ পরবো না, তো খুব ভালো করে আমি মাস্কারাটাকে অ্যাপ্লাই করে নিয়েছি।
এরপর সুইস বিউটির একটা মেরুন কালারের লিপ লাইনার দিয়ে আমি লিপটাকে ড্র করে নিয়েছি। তারপর আমি একটা মার্সেরই একটা নুড কালারের লিপস্টিক আমি অ্যাপ্লাই করে নিয়েছি।
আর সব শেষে আমার বানানো handmade jewellery পরে লুকসটাকে কমপ্লিট করেছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুকস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চট করে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো বাই।